আপনার শরীরে কি কখনো কোনো surgery হয়েছে? যদি নাও হয়ে থাকে তাও মনে করুন যে আপনি hospital বেডে শুয়ে আছেন আর আপনার surgery চলছে। ধরুন surgery চলাকালীন হঠাৎই আপনার অপারেশন টেবিলেই জ্ঞান ফিরে আসলো, আর এখন আপনি নিজের শরীরে প্রবেশ করানো সমস্ত medical ইনস্ট্রুমেন্টসকে অনুভব করতে পারছেন। অর্থাৎ এখন আপনার অপারেশন আপনার চোখের সামনেই ঘটছে, আর এখন আপনার সেই অপারেশনের সমস্ত যন্ত্রণাও অনুভূত হচ্ছে। তাহলে এখন আপনি কি করবেন? সত্যি তো এটাই যে এরকম ঘটনা আপনার কল্পনার থেকেও বেশি কমন, আর এরকম ঘটনা যে কারোর সাথে ঘটা একেবারে সম্ভব। আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন কিছু এমন মানুষদের সম্পর্কে যারা এই পরিস্থিতিকে অনুভব করেছেন। তাই প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান আপলোড হওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। সাধারণত কোনো surgery র আগে পেশেন্টকে জেনারেল অ্যানাস্থেসিয়ার ইঞ্জেকশন দেওয়া হয়। এই অ্যানাস্থেসিয়া আমাদের শরীরে দুটো কাজ করে। এক, surgery র সময় পেশেন্টের শরীরকে আনকনসিয়াস অর্থাৎ অজ্ঞান করে দেয়, যাতে কোনো যন্ত্রণা অনুভব না হয়। আর দুই, নতুন মেমোরি ক্রিয়েট করতে দেয় না, অর্থাৎ surgery র পরে ওই পেশেন্টের মস্তিষ্কে ওই surgery নিয়ে কোনো মেমোরি তৈরি হতে দেয় না। সারা বছরে পুরো বিশ্বে 210 লক্ষেরও বেশি সার্জারিজ হয়, কিন্তু কিছু কিছু surgery তে পেশেন্টের ভয়ানক স্বপ্নই সত্যি হয়ে যায়। ওনাদের একটা কন্ডিশন যেটাকে অ্যানাস্থেসিয়া অ্যাওয়ারনেস বলা হয়, সেটা হয়ে যায়। অ্যানাস্থেসিয়া অ্যাওয়ারনেস অর্থাৎ কোনো surgery বা অপারেশন চলাকালীনই পেশেন্টের জ্ঞান ফেরা এবং সমস্ত যন্ত্রণাকে অনুভব করা, যেমনটা কোনো সাধারণ মানুষ অনুভব করতে পারে। কিন্তু ঘটনার এখানেই শেষ নয়, কারণ এখান থেকে তো সমস্যা শুরু হয়ে থাকে। পেশেন্টের শরীর জেনারেল অ্যানাস্থেসিয়ার জন্য প্যারালাইজ হয়ে যায়, অর্থাৎ পেশেন্ট নড়াচড়া করতে পারেন না। আর পেশেন্টের যন্ত্রণা কিংবা জ্ঞান ফেরাটা কোনো অন্য মানুষ অপারেশনের সময় বুঝতে পারেন না। পেশেন্ট ওনার আশেপাশের সমস্ত আওয়াজ পর্যন্ত শুনতে পান, কিন্তু দুর্ভাগ্যবশত অন্য কেউ এই ব্যাপারটা বুঝতে পারেন না। পেশেন্ট সব কিছু বুঝতে পারেন, কিন্তু উনি নড়াচড়া করতে পারেন না। উনি ভিতরে ভিতরে যন্ত্রণায় চিৎকার করেন, কিন্তু উনি শুধুমাত্র নিজের মস্তিষ্কের মধ্যেই চিৎকার করেন, আর সেই চিৎকারের আওয়াজ ডক্টরসদের কাছ পর্যন্ত পৌঁছায় না।
উনি নিজের হাত পা নাড়ানোরও অনেক চেষ্টা করেন, কিন্তু তাতেও সক্ষম হন না। কখনো এমনও হয়ে থাকে যে কিছু পেশেন্ট surgery র আগেই অনেক টেনশানে থাকেন। এইরকম পরিস্থিতি এই ঘটনা ঘটানোর জন্য বিশেষভাবে দায়ী, কারণ surgery র সময় ওই পেশেন্টের মস্তিষ্কে surgery র ব্যাপারে ভয়ানক খেয়াল চলতে থাকে, আর যার জন্য পেশেন্ট সেই সব কিছু অনুভব করেন যেগুলো বাস্তবে ঘটেইনি। ভয়ের ইমোশানস পেশেন্টকে হাইপার সেন্সিটিভ এবং হাইপার অ্যাওয়ার করে দেয়। একটা আন্দাজ অনুসারে পুরো বিশ্বে প্রায় 21 মিলিয়ন surgery হয়ে থাকে যাতে পেশেন্টকে অ্যানাস্থেসিয়া দেওয়া হয়। প্রতি 1000 surgery র মধ্যে একটা অথবা দুটো কেস এমন হয়ে থাকে যাতে অ্যানাস্থেসিয়া অ্যাওয়ারনেসের পরিস্থিতির সৃষ্টি হয়। অর্থাৎ সব মিলিয়ে সারা বছরে 20,000 থেকে 40,000 কেসে অ্যানাস্থেসিয়া অ্যাওয়ারনেস হওয়ার চান্স ওই পেশেন্টদের মধ্যে বেশি থাকে যারা অনেক medical কন্ডিশনে অলরেডি ভুগছেন। 2004-এ সিডনি উইলিয়ামস নামের একজন পেশেন্টের হার্টের surgery করা হয়েছিল। ডক্টরসরা ওনাকে আগেই জানিয়ে দিয়েছিলেন যে এই surgery তে ওনার বেঁচে থাকার এবং মারা যাওয়ার চান্স 50-50। যখন ডক্টরস ওনার স্টারনাম অর্থাৎ ব্রেস্ট বোনটাকে ওপেন করছিলেন, তখনই ওনার জ্ঞান ফিরে আসে। উনি না তো নড়াচড়া করতে পারছিলেন আর না তো কথা বলতে পারছিলেন, এমনকি উনি কাঁদতেও পারছিলেন না। কিন্তু উনি ডক্টরসদের কথোপকথন পরিষ্কারভাবে শুনতে পাচ্ছিলেন। উনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে ওই সময়টা এমন মনে হচ্ছিল যেন সবাই ওনাকে জীবন্ত কবর দিচ্ছে। ওই অপারেশনের পরে ওনার প্রাণ তো বেঁচে যায়, কিন্তু এই ঘটনাটির গভীর প্রভাব ওনার মস্তিষ্কের উপরে পড়েছিল
আর ওনার বেশ কিছুদিনের ঘুম উড়ে গিয়েছিল,
এটাকে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বলা হয়,
যেটা এরকম কেসেতে হওয়া খুবই কমন।
এরকমই আরও একটা ঘটনা সামনে এসেছিল যখন ডক্টরসরা জিনি স্মিথ নামের একজন মহিলার ওভারির surgery করেছিলেন। এই surgery চলাকালীনই ওনার জ্ঞান ফিরে আসে। medicine এর জন্য ওই সময় জিনির বডি প্যারালাইজড ছিল, তাই উনি না তো কিছু বলতে পারছিলেন আর না তো কোনো সংকেত দিতে পারছিলেন যেটা দেখে ডক্টরসরা বুঝতে পারেন যে উনি কনসিয়াস রয়েছেন। উনি সমস্ত কাটস এবং স্টিচকে ফিল করতে পারছিলেন আর সমস্ত যন্ত্রণাকে চুপচাপ সহ্য করছিলেন। ওনার জন্য এই যন্ত্রণা এমন ছিল যেন ওনার শরীরে অনেকগুলো বোম ব্লাস্ট করা হচ্ছে। ওনার এতটাই কষ্ট হচ্ছিল যে ওনার গলায় ব্রিদিং টিউব থাকা সত্ত্বেও শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আর ওনার এমনটাও মনে হচ্ছিল যেন উনি অপারেশন চলাকালীনই মারা যাবেন। আর এমনটা এই জন্য হয়েছিল কারণ অপারেশন চলাকালীন যে অ্যানাস্থেটিক্স যিনির বডিতে সাপ্লাই করা হচ্ছিল সেটা অপারেশনের মাঝেই শেষ হয়ে গিয়েছিল। তাই ওনার জ্ঞান ফিরে আসে আর এরকম ভয়ানক ঘটনার শিকার হয়ে যান। কিন্তু অ্যানাস্থেসিয়া অ্যাওয়ারনেসের সবথেকে ভয়ানক কেস যেটা সামনে এসেছে সেটা হয়েছিল সারমান সাইজমোর নামের এই ব্যক্তির সাথে। সারমান সাইজমোরের অ্যাবডোমিন অর্থাৎ পেটে ব্যথা ছিল, আর এই ব্যথার কারণ জানার জন্য ওনার একটা এক্সপ্লোরেটরি surgery করার প্রয়োজন হয়েছিল।
ডক্টরসরা ওনাকে প্যারালাইজিং ড্রাগস দিয়েছিলেন, যেটার জন্য উনি একটুও নড়াচড়া করতে পারবেন না, কারণ ওনার মাংসপেশি লক হয়ে যাবে। কিন্তু ভুলবশত ওনাকে কোনো অ্যানাস্থেসিয়া দেওয়া হয়নি, আর এইভাবেই surgery শুরু করা হয়েছিল। এই surgery টা পুরো 29 মিনিট পর্যন্ত চলেছিল। এই সময় ওনার সম্পূর্ণ জ্ঞান ছিল এবং সব কিছু নিজের চোখের সামনে দেখতে পাচ্ছিলেন, কিন্তু একটু নড়াচড়া করতে পারছিলেন না। surgery শুরু হবার 16 মিনিট পরে যখনই সারমানের পেটে কাঠ লাগানো হয়, তখন অ্যানাস্থেসিওলজিস্টরা নিজেদের ভুল বুঝতে পারেন, আর তখনই ওনারা সারমানের বডিতে অ্যানাস্থেসিয়া ইনজেক্ট করে দেন। কিন্তু এতক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। surgery সম্পূর্ণ হওয়ার পরে যখনই সারমানের জ্ঞান ফেরে, তখন ভয়ের কারণে ওনার অবস্থা খারাপ হতে থাকে।
surgery র শুরুতে যা যা হয়েছিল সেই সব কিছুই ওনার মনে ছিল।
আর এই ভয়ানক এক্সপিরিয়েন্স ওনার মস্তিষ্কের উপরে গভীর প্রভাব ফেলতে থাকে। surgery হবার অনেক দিন পরেও উনি রাতে ঘুমাতে পারতেন না। যখনই উনি ঘুমানোর চেষ্টা করতেন, তখনই উনি surgery নিয়ে ভয়ঙ্কর স্বপ্ন দেখতেন। আর কখনো কখনো ওনার এমনও মনে হতো যেন লোকেরা ওনাকে জীবন্ত কবর দিচ্ছে। উনি এই অ্যাংজাইটিকে বেশি দিন পর্যন্ত সহ্য করতে পারেননি, আর surgery হওয়ার প্রায় এক মাসের মধ্যেই উনি সুইসাইড করেন। বেশিরভাগ কেসে অ্যানাস্থেসিয়া অ্যাওয়ারনেস অ্যানাস্থেসিওলজিস্টের ভুলের জন্য হয়ে থাকে, অথবা তখন হয়ে থাকে যখন doctor পেশেন্টের অ্যানাস্থেসিয়ার ডিমান্ডকে ঠিকমতো বুঝতে পারেন না। medical science এত উন্নত হওয়ার ফলে এমন মেশিনসও অ্যাভেলেবেল রয়েছে যেগুলো surgery র সময় পেশেন্টের মস্তিষ্ককে পড়তে পারে আর ডক্টরসদেরকে বলতে পারে যে পেশেন্টের জ্ঞান ফিরছে কিনা। কিন্তু ওই মেশিনগুলোর দাম অনেক বেশি হওয়ার জন্য ওগুলো শুধুমাত্র 15 থেকে 20% hospital এই অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু যদি আপনার কোনো surgery র দরকার হয়, তাহলে আপনার ভয় পাওয়ার দরকার নেই। সমস্ত surgery র আগে ডক্টরসরা তাদের পেশেন্টের medical কন্ডিশনসের ব্যাপারে জানতে চান, যেটা থেকে ডক্টরসরা বুঝতে পারেন যে ওই surgery র জন্য আপনার কতটা অ্যানাস্থেসিয়ার প্রয়োজন। শুধুমাত্র আপনাকে একটা কাজ করতে হবে, ডক্টরসকে আপনার শরীরের ব্যাপারে সব কিছু জানাতে হবে। এমনটা করলে আপনার অ্যানাস্থেসিয়া অ্যাওয়ারনেসের চান্স অনেক কমে যাবে। আর যদি কোনো ক্ষেত্রে ডক্টরসদের অসতর্কতার জন্য আপনি অ্যানাস্থেসিয়া অ্যাওয়ারনেসের শিকার হন,
তাহলে আপনি ওই doctor এর বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশানও নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে। এবং এইরকমই interesting ভিডিও বারবার দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.